হ্যালো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই থামনেল থেকে আপনারা বুঝতে পারছেন যে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে চোদ্দোটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আমি আপনাদেরকে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাবো যে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরছি আপনারা দেখতে থাকুন দেখুন প্রথমে যে নোটিফিকেশানটি রয়েছে দেখুন এক নম্বরে যে নোটিফিকেশানটি রয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট টু দ্য পোস্ট অফ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার আইডিও ইন দ্য ডিরেক্টরেট অফ মাইক্রো স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ আন্ডার দ্য মাইক্রো স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ অ্যান্ড টেক্সটাইল ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পনেরো দু হাজার চব্বিশ তারপর দেখুন দুই নম্বর ইন্ডিকেটিভ অ্যাডভারটাইজমেন্ট টু দ্য পোস্ট ড্রাফ্টম্যান ইন মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিরেক্টরেট আন্ডার দ্য আরবান ডেভেলপমেন্ট অ্যান্ড মিউনিসিপাল অ্যাফেয়ার্স অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডভারটাইজমেন্ট নাম্বার কুড়ি দু হাজার চব্বিশ তারপর তিন নম্বর দেখুন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট টু দ্য পোস্ট অফ ফ্রুড ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার ইন দ্য ডিরেক্টরেট অফ ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিজ আন্ডার দ্য অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল অফ ডিপার্টমেন্ট অফ ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিজ অ্যান্ড হর্টিকালচার গভর্নমেন্ট অফ ওয়েস্টবেঙ্গল অ্যাডভারটাইজমেন্ট নাম্বার একুশ দু হাজার চব্বিশ তারপর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট টু দ্য পোস্ট অফ মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর টেকনিক্যাল ইন দ্য ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আন্দার আন্ডার দ্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আঠারো দু হাজার চব্বিশ তারপর দেখুন পাঁচ নম্বরে ইন্ডিকেটিভ অ্যাডভারটাইজমেন্ট টু দ্য পোস্ট অফ লাইভ স্টক ডিপার্টমেন্ট ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট এলডিএ ইন দ্য ডিরেক্টরেট অফ অ্যানিম্যাল রিসোর্সেস অ্যান্ড অ্যানিম্যাল হেলথ আন্ডার দ্য অ্যানিম্যাল রিসোর্সেস ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডভারটাইজমেন্ট নাম্বার তেইশ দু হাজার চব্বিশ তারপর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট টু দ্য পোস্ট অফ সাব সার্ভেয়ার ইন দ্য ডিরেক্টরেট অফ ল্যান্ড রেকর্ড অ্যান্ড সার্ভেজ আন্ডার দ্য ডিপার্টমেন্ট অফ ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্ম অ্যান্ড রিফিউজি রিলিফ অ্যান্ড রিহাবিলেশন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডভারটাইজমেন্ট নাম্বার বাইশ দু হাজার চব্বিশ তারপর দেখুন সাত নাম্বার যে নোটিফিকেশানটি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট টু দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট মাস্টার অ্যান্ড মিস্ট্রেস ফর ভেরিয়াস সাবজেক্ট গভর্নমেন্ট অফ ওয়েস্টবেঙ্গল অ্যাডভারটাইজমেন্ট নাম্বার উনিশ দু হাজার চব্বিশ তারপর আট নম্বরে ইন্ডিকেটিভ অ্যাডভারটাইজমেন্ট টু দ্য পোস্ট অফ ডিরেক্টর কালচারাল রিসার্চ ইনস্টিটিউট আন্ডার দ্য ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আঠাশ দু হাজার চব্বিশ তারপর নয় নম্বরে ইন্ডিকেটিভ অ্যাডভারটাইজমেন্ট টু দ্য পোস্ট অফ কেমিস্ট ইন স্টেট ওয়াটার ইনভেস্টিগেশন ডিরেক্টোরেট আন্ডার ডিপার্টমেন্ট অফ ওয়াটার রিসোর্সেস ইনভেস্টিগেশন অ্যান্ড ডেভেলপমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সাতাশ দু হাজার চব্বিশ তারপর দশ নম্বরে দেখুন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট টু দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইন দ্য ইন ওয়েস্ট বেঙ্গল স্ট্যাটিস্টিক্যাল সার্ভিস আন্ডার দ্য ব্যুরো অফ অ্যাপ্লাইড ইকোনমিক্স অ্যান্ড স্ট্যাটিস্টিক্স আন্ডার দ্য ডিপার্টমেন্ট অফ প্ল্যানিং অ্যান্ড স্ট্যাটিস্টিক্স গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডভারটাইজমেন্ট নাম্বার ছাব্বিশ দু হাজার চব্বিশ এই হলো দশটি নোটিফিকেশান তারপর দেখুন এগারো নম্বরে যেটি রয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভারটাইজমেন্ট টু দ্য পোস্ট অফ ড্রাফ্টম্যান ইন দ্য পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট অ্যান্ড সার্ভেয়ার ইন দ্য পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পঁচিশ দু হাজার চব্বিশ তারপর দেখুন বারো নম্বরে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট টু দ্য পোস্ট অফ ডেভেলপমেন্ট অফিসার হ্যান্ডলুম ইন দ্য ডিরেক্টরেট অফ টেক্সটাইল হ্যান্ডলুম অ্যাটসেটরা ডিভিশন আন্ডার দ্য মাইক্রো স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ অ্যান্ড টেক্সটাইল ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার চব্বিশ দু হাজার চব্বিশ এ বারোটি এর সাথে সাথে যে এখানে ষোলো নম্বরে দেখুন ইন্ডিকেটিভ অ্যানাউন্সমেন্ট রিগার্ডিং মোটর ভেহকেল ইন্সপেক্টর নন টেকনিক্যাল আন্ডার দ্য ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সতেরো দু হাজার চব্বিশ তারপর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজ অ্যানাউন্সমেন্ট রিগার্ডিং সার্ভিয়ার ইন মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিরেক্টরেট আন্ডার দ্য আরবান ডেভেলপমেন্ট অ্যান্ড মিউনিসিপাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ষোলো দু হাজার চব্বিশ তো আপনাদেরকে এই যে চোদ্দোটি চাকরির বিজ্ঞপ্তি যদিও যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সবটাই কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ আমি একটা অ্যাডভার্টাইজমেন্ট থেকে দেখাচ্ছি আমি এই এইখান থেকে দেখাচ্ছি যে কোনো একটা অ্যাডভার্টাইজমেন্ট নিচ্ছি এই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট টু দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট মাস্টার অ্যান্ড মিস্ট্রেস এটা থেকে দেখাচ্ছি এই যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এটা উনিশ দু হাজার চব্বিশ অ্যাপ্লিকেশন ইন দ্য প্রেসক্রাইব ফরম্যাট আর ইনভাইটেড ফর ডিরেক্ট রিক্রুটমেন্ট টু দ্য ফলোয়িং পোস্ট এটা অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস নিয়োগের যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট সেটা নেম অফ দ্য পোস্ট অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স বেঙ্গলি মিডিয়াম অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স ইংলিশ মিডিয়াম তারপরে এখানে কী লেখা রয়েছে এই জায়গাটা খেয়াল করুন ইনফরমেশন ইন ডিটেলস রিগার্ডিং ভ্যাকান্সিস সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফর্ম ফিস ক্লোজিং ডেট অ্যান্ড আদার উইল বি অ্যাভেলেবেল শর্টলি ইন দ্য কমিশন ওয়েবসাইট পিএসসি ডট ডাব্লু বি ডট জিও ডট ইন দেখতে পাচ্ছেন এটা একত্রিশ ডিসেম্বর দু প্রকাশিত হয়েছে অর্থাৎ দু হাজার ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসে এই যে চোদ্দোটি চাকরির ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে তার যে ডিটেল নোটিফিকেশান ডিটেল নোটিফিকেশান যেখানে কত ভ্যাকান্সি তারপর অ্যাপ্লিকেশান ফর্ম কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশান প্রক্রিয়া শুরু হবে শেষ কবে হবে ফিস কত রয়েছে সমস্তটাই কিন্তু ডিটেল যে নোটিফিকেশন সেই নোটিফিকেশনে দেওয়া থাকবে তো ডিসেম্বরের শেষে অর্থাৎ এটা দু হাজার জানুয়ারি শুরু হলো তো ডিসেম্বরের শেষে যে নোটিফিকেশানগুলো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে তার ডিটেল নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হবে প্রকাশিত হওয়ার সম্ভাবনা এই জানুয়ারি মাসেই সমস্ত নোটিফিকেশান প্রকাশিত হওয়ার সম্ভাবনা তাই যে সমস্ত চাকরি প্রার্থী চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন আপনাদেরকে বলবো এই পিএসসির মাধ্যমে যে নোটিফিকেশানগুলো প্রকাশিত হতে চলেছে ডিটেল নোটিফিকেশান প্রকাশিত হতে চলেছে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে খেয়াল রাখবেন অথবা আমার চ্যানেলে যুক্ত হয়ে যান যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন প্রেস করে দেবেন সমস্ত চাকরি সংক্রান্ত নোটিফিকেশান পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যান এখন এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে থ্যাংক ইউ সো মাচ